হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। এটা ঈদের রোজার ঈদের দ্বিতীয় ভিডিও। যাই হোক, আমি ভিডিও দিতে অনেক লেট করি কেন, কারণ আমি অনেক অলস আর একটু ব্যস্তও থাকি। আর এখানে আমি প্রথমে পান্না চত্বরে চলে যাই। আর পান্না চত্বরে এত গরম, এত গরম কি বলবো আর, তারপরে এত ভিড়ও ছিল, এর জন্য গরমটাও বেশি ছিল। তা আমি উপরে ঢাকায় ক্যাফেতে চলে যাই। ঢাকায় ক্যাফেতে আমার বন্ধুর বউয়ের সাথে বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর কনসার্ট এনজয় করতেছিলাম। আর আমার হাতের মেহেন্দি দেওয়া কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি ঈদের সময় মেহেন্দি দিতে অনেক পছন্দ করি, হাত ভরে মেহেন্দি না দিলে আমার ঈদ মনেই হয় না। তো এর মধ্যে আবার নওরিন আফরোজ পিয়ার বড় আপু মানে বড় বোন চলে আসে। তো আপু অনেক মিশুক, আপু এসে নিয়ে যাইতে চায় তার সাথে। তো তার সাথে আমি আবার চলে যাই পালকিতে, তো খাওয়া দাওয়া করি তার সাথে। তো পালকিতে কিন্তু এত ভিড় থাকে, এত মানে ভিড় থেকে তারা এত সময় নয়, তারা খাবার তৈরি করতে দিতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, আমরা সবাই বিরক্ত হয়ে যাই। আর তাদের এখানে আমরা ক্যাশনাট সালাদ, পালকি স্পেশাল স্যুপ, অন্থন আর অনেক কিছু অর্ডার করি। যাই হোক, আমার এখন মনেও নাই। তো নওরিন আফরোজ পিয়ার নতুন করে মানে পরিচয় দেওয়ার কিছুই নাই, বাংলাদেশের সবাই চিনে, ফেমাস টিকটকার, ইউটিউবার, বিজনেসম্যান। আগের ভিডিওতেও আমি বলেছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার অ্যান্ড কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।